ওয়ামা আলাল্লাযীনা ইয়াত্তাকুনা মিন হিসাবিহিম মিন শাইইন ওয়ালাকিন যিকরা লাআল্লাহুম ইয়াত্তাকুন। তবে ওয়ামা আলাল্লাযীনা ইয়াত্তাকুনা মিন হিসাবিহিম মিন শাই, তবে যে মানুষগুলো তাকওয়া অবলম্বন করে এদেরকে তাদের ব্যাপারে কোনো কিছুর হিসাব দেওয়া লাগবে না, মানে তাদের হিসাব তারা দিবে, মুত্তাকিনদের হিসাব তাকওয়াবানেরা তারাই দিবে। ওয়ালাকিন যিকরা লাআল্লাহুম ইয়াত্তাকুন, তবে তাদেরকে স্মরণ করাই দেওয়া যাতে তারা তাকওয়াবান হতে পারে, তাকওয়া অর্জন করতে পারে। মানে যারা তাকওয়ার উপরে চলে না তারা তাদের হিসাব তারা দিবে, যারা তাকওয়ার উপরে চলে তারা তাদের হিসাব তারা দিবে, একজনের হিসাব একজন দিতে হবে না। তবে যাদের তাকওয়া নাই ওই মানুষগুলোকে স্মরণ করাই দিতে হবে যাতে মানুষগুলো তাকওয়াবান হয়। এটা হলো তাকওয়াবানদের উপরে দায়িত্ব।